আসসালামু আলাইকুম আহমাতুল রহমাতুল্লাহি আমরা কাতুহ পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রের জন্য আর জেন্ট ঘর জামায় পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম রুখসালা বেগম পাত্রীর বয়স বিয়াল্লিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট দুই ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন পঁচাত্তর কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীদের দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্মস্থান পাত্রী একজন মুসলিম নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর বিধবা ঠিক তবে পাত্রীর দুটি মেয়ে সন্তান আছে পাত্রীর দুটি মেয়ে বিয়ে দেওয়া পাত্রী মেয়েরা প্যারিসে স্যান্ডেল পাত্রীর জন্মস্থান ঢাকা মগবাজার পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা মগবাজার নিজের বাড়ি ছয়তলা পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীর কোনো পিছুটা নেই পাত্রিক উচ্চবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর নিঃসঙ্গতার জন্য একজন সঙ্গী হচ্ছেন সম্মানিত ভাই এবার শোনান পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রিক অবশ্যই পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রিক অবশ্যই নম্রা বদ্র ও নামাজি হতে হবে পাত্রের গায়ের এবং সম্ভব করসার্থে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের বয়স মিনিমাম পাঁচল্লিশ থেকে চাষ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাতৃপক্ষ পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ইঞ্চি হতে হবে পাত্রের অবশ্যই ভালো মান মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে বলা হয় আতা সারা যে জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে বসে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিত বিধবা পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রকে বিয়ে করে ঘর জামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈষ সহকারী বিরতি দেখার জন্য এবার লেখুন পার্থ পিকচার